প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম একটি মসজিদে, মসজিদের চিত্র দেখানোর জন্য। আপনারা সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি বিভিন্ন মসজিদের বিভিন্ন কৃষি ভিডিও, বিভিন্ন কাঁচামালের বাজারের ভিডিও আমার চ্যানেল দিয়ে থাকি। আমি এখন যাব আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই আছেন মসজিদে, ওনার কাছে কিছু জিজ্ঞাসাবাদের জন্য। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনি কি মসজিদে থাকেন না? এটা দায়িত্ব আপনাদের কাছে, আপনার কাছে না? দেখাশোনা আপনিই করেন। মসজিদের যত খেজমত টেজমত আপনিই করেন, মুসল্লিদের খেজমত টেজমত আপনিই করেন। দেখেন, এই বয়সে বড় ভাই মসজিদে খেজমত করছেন। আর আমরা যুবক যারা আছি, তারা যদি একটু মসজিদে খেজমত করি, মসজিদের পাশে দাঁড়াই, অবশ্যই মসজিদগুলো ভালো থাকবে। আর বিশেষ করে আমরা সকলে মসজিদ, আল্লাহর ঘর মসজিদের খেজমত করার চেষ্টা করব। ভাই, সবটি রোজা তো করছেন না?
হ্যাঁ, করছি রোজা।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সবটি রোজা করে গেছেন।
আজকে রোজা আছি।
আজকে রোজা। ভাই, ঈদের জন্য কেনাকাটা করছেন?
না, কেনাকাটা করে না, তবে আজকে যাওয়ার ইয়ে আছে।
আচ্ছা, ইনশাল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করুক। সকলে আমরা ভাইয়ের জন্য দোয়া করব। ভাই এই বয়সে মসজিদে খেদমত করছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, এক ওয়াক্ত নামাজ কাজা নেই, মাহে রমজান মাসে সবগুলো রোজা রেখেছেন, সবগুলো তারাবি পড়েছেন, জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।